বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মোরগ সমোসা পিঠা বা মাংস পিঠা। যে কোনো গরু বা খাসির মাংস রান্না করার পর যে Leftover মাংস থাকে, অনেকেই এটাকে বাসি বলে অবহেলা করে। সেই Leftover মাংস থেকে একটা মজার মাংস পিঠা তৈরি করে দেখাবো। এটা খেতে এতই মজা হয় যে যেই খাবে সেই আপনার কাছ থেকে এর রেসিপিটা জানতে চাইবে এবং এই পিঠার প্রশংসা করবেই করবে ইনশাল্লাহ। আর এই পিঠাটা কিভাবে সংরক্ষণ করলে মাস জুড়ে বাচ্চাদের টিফিনে বা হঠাৎ মেহমান আপ্যায়ন করতে পারবেন, সেই সকল অনেক অনেক টিপস সহ থাকছে পুরা ভিডিও। এখানে আছে আমার গত পর্বে মজা করে রান্না করা গরুর মাংস রান্নার Leftover মাংস। এটা তৈরির জন্য লাগবে আমার Leftover সারি মাংস। মাংসগুলোকে আমি শিলপাটায় একটু ছেঁচে ঝুরা ঝুরা করে নিব। এবার একটা কড়াইয়ে কিছু তেল দিয়ে তাতে দিব পেঁয়াজ কুচি এক কাপ, মাংসের অর্ধেক পরিমাণ। সাথে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ঠিক এরকম ভাজা ভাজা হলে দিয়ে দিব ছেঁচা বা ঝুরা ঝুরা মাংস এক কাপ। এখানে ঝুরা মাংস হয়েছে আমার মেজারমেন্ট কাপের চেপে চেপে এক কাপ। এই ঝুরা মাংস তৈরির সময় কোনো রকম মশলাই আমি দিব না। লবণ মশলার দরকার হলে Leftover ঝোল থেকে পরিমাণ মতো ঝোল দিব। এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করলাম না, এই কারণে যে আমি যে মাংসটা নিছি সেটা এমনিতেই মজা করে রান্না করা এবং এতে লবণ মশলা সব কিছুই পারফেক্ট আছে, তাই লবণ মশলার প্রয়োজন মনে করলে ঝোলটা একটু বাড়িয়ে দিবেন। মাংসটা ঠিক এইরকম ভাজা ভাজা হলে চুলা থেকে নামিয়ে নিব। প্রথমেই একটা হাঁড়িতে দিয়ে দিব এক কাপ পানি। পানিতে দিব স্বাদ মতো লবণ। পানিতে একটা বলক চলে আসলে দিব চালের গুঁড়ি হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ। চালের গুঁড়িটা একবারে বেশি পরিমাণে না দিয়ে পানির পরিমাণটা দেখে বুঝে বুঝে দিবেন। যে আমি লাস্টে দুই টেবিল চামচ চালের গুঁড়ি দিলাম। এই চালের গুঁড়িটার পরিবর্তে নর্মাল যে আমরা রুটি খাই আটা, সেই আটা দিবেন দুই টেবিল চামচ। এতে করে ডোটা অনেক বেশি মসৃণ হয়, পিঠা তৈরির সময় ফেটে ফেটে যায় না। আটার কাই করার পর ঢেকে রাখবো ছয় থেকে সাত মিনিট। এই সময় চুলার আঁচ বন্ধ থাকবে। এইবার হাতে একটু তেল মেখে গরম ডোটা একটু সময় নিয়ে মসৃণ করে মেখে নিব। প্রথমেই ছোট ছোট গোলা তৈরি করে গোল গোল রুটি বেলে নিব। ভিডিওটা যেন আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন তাই আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা ধাপে বুঝালাম।
এবার এখান থেকে একটা রুটি নিয়ে রুটির ঠিক মাঝখানে চাকু দিয়ে একটু কেটে নিলাম। এবার রুটির অর্ধেকটা হাতে নিয়ে একটা প্যাচ দিয়ে একটা কোণ বানিয়ে নিলাম এবং জোড়াগুলো হাত দিয়ে টিপে টিপে লাগিয়ে নিলাম। এটা দেখতে অনেকটা পানের খিলির মতো মনে হবে। ভিতরে পরিমাণ মতো মাংস দিয়ে মুখটা চেপে চেপে লাগিয়ে নিব। আমার মাংসের পরিমাণটা দেখেন, কোণের অর্ধেকের বেশি ভরা এবং মুখের সামনে কিছু অংশ খালি রাখছি। এবার মুখটা খুব ভালো মতো টিপে টিপে মুখটা লাগিয়ে নিব, নইলে কিন্তু ভাজতে গেলে মুখটা খুলে যাবে। ব্যাস, আমার একটা পিঠা বানানো শেষ। আমি আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রথমেই অর্ধেক রুটি নিয়ে একটা কোণ তৈরি করে কোণের প্রতিটা জোড়া আমি চেপে চেপে লাগিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো মাংস দিয়ে মুখটা খুব ভালো মতো টিপে টিপে লাগিয়ে নিলাম। বাচ্চাদের টিফিনে বা মেহমান আপ্যায়নে এর জুড়ি মেলা ভার। আর কোনো মেহমান যদি আপনার হাতের এই পিঠা খায়, তারা আপনার প্রশংসা করবেই করবে। এবার পিঠাটা ভাজার জন্য ছোট একটা কড়াইয়ে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে ছেড়ে দিব পিঠা। এই পিঠাটা অনেক বেশি উল্টিয়ে পাল্টিয়ে না ভেজে তিন থেকে চারবারে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এবং পিঠাটা ভাজার সময় আমার চুলার আঁচ থাকবে লো থেকে সামান্য একটু বেশি। পিঠাগুলো এরকম ব্রাউন কালার আসলে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মচমচে মাংস পিঠা বা মোরগ সমোসা পিঠা। আর যে পিঠাগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সেগুলো আধা ভাজা করে ঠান্ডা হলে একটা বক্সে ভরে রেখে দিব। খাওয়ার আধা ঘন্টা আগে ডিপ থেকে বের করে নর্মাল করে দ্বিতীয়বার ভেজে নিব। আমি ঠিক এইভাবে কিছু পিঠা আধা ভাজা করে রেখেছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য। প্রথমেই একটা পরিষ্কার শুকনা বাটি নিয়ে তার উপর দুইটা টিস্যু বিছিয়ে দিলাম। এবার পিঠাগুলো একে একে বাটির উপর দিয়ে তার উপর আবার দুইটা টিস্যু দিয়ে ঢেকে দিলাম। এতে করে ডিপে রাখার ফলে বক্সে যে বাষ্প জমবে সেটা টিস্যু টেনে নেবে এবং পিঠাগুলো ভেজা ভেজা হবে না। এভাবে একবার পিঠা তৈরি করে সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।